যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মোতায়েনকৃত ন্যাশনাল গার্ড সৈন্যদের টহল বন্ধ করতে বিক্ষোভ করেছে হাজারো মানুষ। শনিবার এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। ডেমোক্রেটিক নেতৃত্বাধীন শহরগুলোতে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়ে ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ১৯৭৯ সালের ভিয়েতনাম যুদ্ধ নিয়ে নির্মিত চলচ্চিত্র অ্যাপোক্যালিপস নাও এর একটি প্যারোডি ছবি শেয়ার করে। সেই সাথে শিকাগো থেকে অভিবাসীদের বহিষ্কারের হুমকি দিয়েছেন। গত মঙ্গলবার ট্রাম্প বলেছেন, তিনি শিকাগোতে অপরাধ দমনে ন্যাশনাল গার্ড সৈন্য মোতায়েন করবেন, যা দেশটির তৃতীয় বৃহত্তম শহরকে সামরিকীকরণ করার একটি ব্যতিক্রমী পদক্ষেপ। ট্রাম্পের বক্তব্যের পর ইলিনয় অঙ্গরাজ্যের গভর্নর জানতে পারেন যে প্রশাসন ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের এজেন্ট ও সামরিক যানবাহন জড়ো করেছে এবং আরও আইসিই এজেন্ট আসার পথে রয়েছে। ৬টি রিপাবলিকান নেতৃত্বাধীন অঙ্গরাজ্যের মোট ২,০০০ সেনা ওয়াশিংটন জুড়ে টহল দিচ্ছে। এরপরই ওয়াশিংটনের রাস্তায় জড়ো হয়ে ন্যাশনাল গার্ড সৈন্যদের টহল বন্ধ করতে হাজারো মানুষ বিক্ষোভ করেন।